আপনাদের জন্য একটি সতর্কবার্তার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। অনেকেই অ্যান্ড্রয়েড টাচ ঘড়ি কিনতে চাচ্ছেন যে বাজেট কম, 1000 1200 এরকমের ভিতরে আপনারা ঘড়ি কিনতে চাচ্ছেন। বাট আমি একটা বিষয় আপনাদের সাবধান করতে চাই, ভুলেও এরকম ঘড়ি আপনারা নেবেন না। যেমন এটা হচ্ছে মডেল হচ্ছে T900। এটা যদি চার্জ দিই, আমি চার্জ দিয়ে হাতে দিলে সর্বোচ্চ 1 থেকে 2 দিন, এর বেশি চার্জ ব্যাকআপ পাবেন না, ঝামেলায় পড়ে যাবেন। তার ছেড়ে আপনি যে কলমির ঘড়িগুলো আছে 2000 2500-এর ভিতরে ওগুলো নিতে পারেন, তার চেয়ে ভালো হবে 3000-এর ভিতরে নিতে পারেন। কিন্তু এগুলো আসলে না লওয়াই ভালো, আমার নিয়ে বেকার পড়ে আছে। 1200 টাকা না 1000 টাকায় নিয়েছিলাম, ভুলে গেছি। এক বছর হলো ব্যবহার সেরকম করতে পারে না। এখন কয়েকদিন পড়েছিল, এখন দেখছি যে একবেলাও চার্জ দেয় না, চার্জ দিয়ে একবেলার ভিতরেই চার্জটা শেষ হয়ে যায় এই ঘড়িতে, T9 ঘড়িতে। সো এটা অ্যাভয়েড করবেন, এ ঘড়ি আমার রেকমেন্ডেশন না, এটা আপনি না নিলেই ভালো হবে। তো তাও শখের বসে অনেকে নিতে চায় যে কম দামে ঘড়ি, আসলে কম দামে শখের ঘড়ি নিলে আপনারা নর্মাল ঘড়িগুলাই নিতে পারেন, এটাতে অনেক ঝামেলা, চার্জিংয়ে ঝামেলা, ভালোভাবে চার্জ হচ্ছে না, নড়ে যাচ্ছে, অনেক ঝামেলা, ম্যাগনেটটা স্ট্রং না, ঝামেলা। সো এগুলো না নিয়ে আপনারা অন্য যেগুলো ঘড়ি আছে 2-2.5 হাজারের ভিতরে ওগুলো নেন, ভালো ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।